জয় শ্রী রাধে, জয় গৌর সুন্দর। সকলের চরণে দণ্ডবত প্রণাম। আশা করি সকলে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। তো জীবনে সুখী হতে গেলে অবশ্যই আমাদেরকে হরিনাম সংকীর্তন করতে হবে, শ্রবণাম কীর্তনাম এগুলি আমাদের সর্বতোভাবে করতে হবে। শ্রীমান মহাপ্রভু আমাদেরকে সেই শিক্ষাটা দিয়ে গিয়েছেন যে দিবানিশি 24 ঘন্টা শ্রবণাম কীর্তনাম এগুলি আমাদেরকে করতে হবে। তাই বলছে যে শুদ্ধ ভক্ত হতে গেলে আমাদেরকে গ্রাম্য কথা শ্রবণ করা যাবে না। যেখানে গ্রাম্য কথা হয় সেখানে আমাদেরকে এক মুহূর্তের জন্য থাকা যাবে না। বলছে যেখানে হরিকথা হয়, হরিনাম সংকীর্তন করা হয়, আমাদেরকে সর্বতোভাবে সেখানে থাকতে হবে, শ্রবণ করতে হবে, সাধুসঙ্গ করতে হবে, তবেই তো ভক্তি লাভ অর্জন সম্ভব। তাই শ্রীমান মহাপ্রভু স্বয়ং ভগবান হয়েও তিনি জীবশিক্ষার জন্য শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করে তিনি কি বলছেন? বলছেন যে ওহে নন্দতনু শ্রীকিঙ্করম পতিতাম মাম বিষমে ভবম বুধৌ কৃপয়া তব পদপঙ্কজ স্থিতি ধূলি সদৃশম বিচিন্তায়। বলছেন হে ভগবান শ্রীকৃষ্ণ, বলছে আমি এই সংসারের অতি পতিত জীব, সর্বক্ষণ সর্বতভাবে দুঃখ কষ্টে এই জড়জগতে পড়ে রয়েছি, পতিত হয়ে রয়েছি। তাই যেরূপ তোমার ওই পায়ের পদধূলি, অর্থাৎ পায়ের ছোট ছোট ধূলিকণা আশ্রয় গ্রহণ করে না, আমাকে ওই ধূলিকণা সদৃশ আমাকে চিন্তা করো, তাহলে আমি তোমার চরণে আশ্রয় গ্রহণ করতে পারবো, ভক্তি লাভ করতে পারবো। তাই ভক্তি লাভ করতে গেলে শ্রবণাম কীর্তনাম হরিনাম সংকীর্তন আমাদেরকে করতে হবে, সর্বতোভাবে সাধুসঙ্গ করতে হবে। এটি জীবের উদ্ধারের একমাত্র উপায়ন্তর, এটি ছাড়া অন্য কোনো উপায়ন্তর নাই। দুঃখ ত্রিতাপ জ্বালা দূরীভূত করার জন্য আমাদেরকে হরিনাম সংকীর্তন করতে হবে, শ্রবণাম কীর্তনাম এগুলো করতে পারলে আমরা সমস্ত দুঃখকে দূরীভূত করে পরম আনন্দ লাভ করতে পারবো। এটি একমাত্র উপায়। তাই সকলের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। সকলে গৌর সুন্দরের আশ্রয় গ্রহণ করুন। জয় শ্রী রাধে, জয় হরিবল।